খুব সুন্দর সাইজ। আসলে বাজার খারাপ ঈদের পরে, যার কারণে এগুলা ছাগল বেচা কেনা ঢিল একবারে। দেখি কাকা একটু, কাকা এদিকে আরো আছে খাসি, বড় সাইজ খাসিগুলা। দাম দর কেমন কি ভাই এগুলা? দাম দর কেমন কি এই বড়গুলা খাসি?
খারাপ ভাই, একটু
এমনি চাওয়া কেমন?
বাজার নর্মালে।
চাওয়া কেমন, মানে দাম চাচ্ছেন কেমন এগুলা?
দাম চাচ্ছি পনেরো ষোলো, দাম করছে দশ এগারো সাড়ে এগারো।
আর এগুলা আপনি না, এগুলা দশ এগারো, এগুলা বেশি। এগুলা ইয়েও আছে, পাঠিও আছে। আছে খাসি, অনেক খাসি আছে। এই যে এদিকে বড় বড়। দাম দর কেমন কি বড় ভাই? দাম দর কেমন কি এগুলা? দাম দর হচ্ছে না, পনেরো সাড়ে পনেরো বলতেছে। আর হাটের অবস্থা এই যে আছে এখানে দুইটা। এগুলার দাম কেমন কি চাচা? তেরো। দাম দর হচ্ছে না, দশ সাড়ে দশ এরকমই আসলে বেচা কিনা দেখা যাচ্ছে, বারো তেরো। খাসি প্রচুর আছে, একটা দুইটা না, যে প্রচুর খাসি আমদানি, কিন্তু সেই অনুযায়ী বেচা কিনা নাই। যে আছে এদিকে বেশ ভালো সাইজের খাসি। কেমন দাম কাকা এগুলা? দাম কেমন এগুলা?
ওটা দশ এগারো দাম বলি,
দশ এগারো বলিচ্ছে। চাওয়া কেমন আপনারে?
বারো হাজার সাড়ে বারো হাজার।
বারো বারো তেরো হাজার দাম চাচ্ছে আর কি। তো বেচা কিনা একদম ঢিল। এই যে দুইটা খুব সুন্দর সাইজের খাসি। দাম কেমন মুরব্বী এগুলা? দাম কেমন এগুলা?
বিশ হাজার করতে
বিশ হাজার বলিচ্ছে। ভালোই সাইজ।
আর কার ব্যথা আছে
ছাগল আছে, ছাগল যথেষ্ট পরিমাণ আছে,
আরাম পাবে। নিয়ম মতো ওষুধ খান, ক্যাপসুল আছে, দুই দিন পর পর একটা করে খাবেন রাত্রে শোয়ার সময় ঠান্ডা পানি দিয়ে।
আরো আছে।
আর যেদিন ঠাকুর ডুবাবেন, এই
খাসি না চাচা এগুলা দাম কেমন? এগুলা
ঠাকুর ডুবাবেন ওই দিন ওষুধটা হালকা হালকা গাভীর গরম দুধ খাবেন।
দাম কম, আট নয় হাজার টাকা বলিচ্ছে না?
গাভীর দুধ, হ্যাঁ ভাবির না, গাভীর দুধ।
প্রচন্ড গরম, সবথেকে বড় বিষয় এত গরম যে মানুষ যে হাটে আসবি সেই অবস্থাও নাই আর কি, এরকম লেভেলের গরম সহ্য করাই কঠিন। এই জন্য বেচা কেনা কম। তার মধ্যে কিছুদিন আগে যেহেতু কোরবানি ঈদ গেছে, এখন বেচা কেনা একটু কম হবে।
ঠাকুর ডুবান, টুকটাক টুকটাক করবেন আঠাশ থেকে তিরিশ মিনিট।
এই যে
নারীর বুকে
এখানে খাসি আছে,
সেইটা কাপড়ের বাড়িতে গায়ে করে দিবেন। ওই যে পায়ের সাথে।
বাইশ হাজার বলে এক জোড়া, বাইশ হাজার টাকা দাম বলতেছে একজন ক্রেতা, দিল না। কত গেল কাকা? বাইশ জোড়া পঁচিশ ছাব্বিশও বলিচ্ছে না? আর এগুলা একুশ বাইশ। বেচা কিনা ঢিল না কাকা? বেচা কিনাই নাই আর কি। এই হচ্ছে হাটের অবস্থা, প্রচন্ড গরম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।